প্রথমবার কাঁকড়া রান্না করার পর একশো একটা গালি খেয়ে দ্বিতীয়বার আবার কাঁকড়া রান্না করে ফেললাম। আর সেই কাঁকড়া দিয়ে দুই প্লেট ভাত খেয়ে চলে গেলাম হাসপাতালে। আর হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার দেখানোর পর করে ফেললাম শপিং। আসসালামু আলাইকুম আমার বোনের আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে সুন্দর সুন্দর কাঁকড়া দেখতে পারতেছেন, এই কাঁকড়াগুলো অনলাইনে অর্ডার করে নিয়ে আসছি। আর কাঁকড়ার লোভ তো আমি সামলাতে পারি না। আগে কক্সবাজার গেলে মনে করেন যেরকম সুন্দর সুন্দর কাঁকড়া খেতাম, কিন্তু এই যে অনলাইনে কাঁকড়া অর্ডার করলে এর ভিতরে যে মগজ থাকে এটা আসলে থাকে না। না যা থাকার কারণে আসলে কাঁকড়াটা বেশি একটা মজা লাগে না। মজা লাগে আসলে যে তেল তেল একটা ভাব হয়, কাঁকড়ার মগজটা থাকলে অনেক বেশি মজা হয় আর কি। তো যাই হোক, এই যে এরপরে আমি কিন্তু আরেকবার কাঁকড়া রান্না করে ফেলেছি। এর আগে কাঁকড়া রান্না করার পরে অনেকে আমার অনেক ধরনের কথা বলেছেন যে ছি কাঁকড়া আবার খাই নাকি, দেখতে কীরকম লাগে। আসলে আমার কাছে কিন্তু মজাই লাগে। ওই যে বললাম আগে কক্সবাজার গেলে খেতাম, এরপরে তো এখন বাসায় রান্না করে খাওয়ার একটা অভ্যাস হয়ে গিয়েছে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। কাঁকড়াগুলোকে আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এই যে ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। ছোটো ছোটো টুকরা করে যদি রান্না করেন না, পুরো মনে হবে যেন চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছেন। তো কাঁকড়া রান্নার পাশাপাশি আমি কিন্তু ভর্তা করব। তো এই যে এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন আর এই যে পেঁয়াজ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেল বলতে আসলে কি তেল, একদম সামান্য তেল। এটার মধ্যে যখন আপনি আস্তে লো হিটে আস্তে আস্তে করে টালবেন, এটার ফ্লেভারটা খুব মারাত্মক হয়। এখানে অল্প সংখ্যক কাঁকড়া আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা একদম কুড়মুড়ে কুড়মুড়ে করে ভেজে নিব, কারণ যাতে সহজেই বেটে নেওয়া যায়। আর কাঁকড়ার মানে যে ভর্তাটা, ভর্তাটা কিন্তু খেতে চিংড়ি মাছের ভর্তার মতোই, কিন্তু এটা আরও বেশি টেস্টি হয়। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান নাই আমার ভিডিও দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। কক্সবাজার যান আর কুয়াকাটা যান, এই কাঁকড়ার মজার ভর্তাটা কিন্তু পাবেন না। তো যাই হোক, এই যে রসুন পেঁয়াজ সব কিছু বেটে নেওয়ার পরে এখন কাঁকড়াটা বেটে নেওয়া হচ্ছে। কাঁকড়া কিন্তু একদম কুরকুরে হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন একদম ফিনিশ হয়ে গেছে। তারপরও বাটার ক্ষেত্রে যদি কোনো শক্ত অংশ থাকে তাহলে এটা বেছে ফেলে দিবেন। তারপরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে মনে করেন যে গরম গরম ভাতের সাথে এরকম কাঁকড়া ভর্তা খেয়ে ফেলবেন, দেখবেন কত যে মজা। জীবনে আসলে অনেক কিছু মিস করে ফেলবেন এই টাইপসের খাবারগুলো না খেলে। আর হালাল খাবার খাওয়ার লজ্জা কিসের, আর হালাল খাবার খাওয়ায় মানে ভেজাল কিসের, কোনো ভেজালই নাই। তো যাকে এদিকে কিন্তু আমি মানে রান্নার প্রস্তুতি নিচ্ছি, ভর্তাও বাড়তেছে, আমি এদিক দিয়ে একটু একটু করে ভিডিও করতেছি। আসলে ভিডিও করার মধ্যে আসলে মজাই লাগে, কারণ এখন হচ্ছে আবার সবার সাথে শেয়ার করি আমি কি করতেছি না করতেছি। বেশিরভাগ আমি রান্নার ভিডিওটাই দিই, আমার আসলে রান্না করার ঝোঁক বেশি, এই জন্য রান্না করি। কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে এখন আর রান্নার ঝোঁকটা অনেকটাই কমে গিয়েছে। এখানে কাঁকড়ার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে এখন কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে কাঁকড়াগুলা ভেজে নিব।
একদম লো হিটে আস্তে আস্তে করে চিংড়ি মাছ অনেকে ভেজে রান্না করেন না, ঠিক সেমভাবে হচ্ছে কাঁকড়াগুলো ভাজবেন। আর কাঁকড়া ভাজার পরে চিংড়ি মাছের থেকেও এত স্ট্রং একটা ফ্লেভার ছড়াবে যে বলার মতো না। আপনারা খেয়ে দেখবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। যারা মানে হয়তো ঘুরতে গিয়ে কাঁকড়া খেয়েছেন কিন্তু বাসায় ট্রাই করেন নাই, অনেকে কাঁকড়া রান্নার ক্ষেত্রে তেজপাতা হ্যান ত্যান অনেক কিছু দেন, এতে না কাঁকড়ার আসল রান্নার ফ্লেভারটা চলে যায়। আমরা কিন্তু চিংড়ি মাছ রান্না করতে গেলে এটার মধ্যে অনেক কিছু দেই না, সেম টু সেম কাঁকড়া রান্না করার ক্ষেত্রেও এত কিছু দেওয়া লাগে না। নর্মাল মশলা দিয়ে কাঁকড়া রান্না করবেন, তাহলে অনেক বেশি মজা হয়। তো কাঁকড়াটা ভেজে নেওয়ার পরে হচ্ছে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে হচ্ছে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এখন আমি আদা আর বাটা আর রসুনটা আমি আলাদা করেই বেটে রাখি, কারণ এখন অনেক তরকারির মধ্যে আমি রসুন বাটাটাই বেশি ইউজ করি, আদাটা বাটাটা ব্যবহার করা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। দেখেন তেলের মধ্যে যখন কষাবেন এত সুন্দর একটা কালার আসে মশলার যে বলার মতো না। আর পানি দিয়েও আমি কষাই, পানি দেওয়ার পরে কষাই, সেটা হচ্ছে আরেকটা কালার হয়। তবে তেলের মধ্যে দিলে তেল আর মশলা মিলে দারুণ একটা কালার হয়। তারপরে যে কাঁকড়াগুলো ঢেলে দিয়েছি, দিয়ে এখন নাড়াচাড়া দিচ্ছি। আর এটাকে ঢাকনা দেওয়া ছাড়াই হচ্ছে মশলার সাথে একবার খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখেন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, চিংড়ি মাছের মতোই দেখতে লাগতেছে, ঠিক না? আসলে এই রান্নার আসলে কোনো তুলনা হয় না। লাস্ট মোমেন্টে আমি এখানে দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে জিরার গুঁড়া। লাস্ট মোমেন্ট বলতে আমি এখানে আরেকটু পানি অ্যাড করেছি, করে তারপরে দিয়ে দিয়েছি। প্রথম ধাপে আমি মানে লবণটা দিইনি, কারণ আমি ভাজার সময় তো লবণ ব্যবহার করেছি। খুব ভালো করে কষিয়ে টষিয়ে তারপর হচ্ছে লবণ দিয়েছি। দিয়ে এটা দিয়ে মনে করেন যে দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি। এত মজার ছিল, যেমন মজা ছিল কাঁকড়া ভর্তা, এমন মজা ছিল কাঁকড়া ভুনা। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর আমি চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক হসপিটালের ভিতরে দেখেন কত সুন্দর একটা শোরুম। তো আমরা ওই লিফট দিয়ে নামার পরে দেখতেছিলাম শোরুমটা, নামার পরে এখান থেকে নেমে আসলাম, নেমে ঢুকে গেলাম শোরুমটার ভিতরে। দেখতে ভালোই লাগছিল। এর আগে আমি অবশ্যই এর মধ্যে কয়েকবারই ঢুকেছি, তো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কেমন কেমন কী কী জিনিস পাওয়া যায়। আবদুল্লাহ বলছিল একটা জুতা কিনবে, যদিও আবদুল্লাহ বলার পর আমরা জুতাটা ম্যাচ করতে পারিনি আবদুল্লাহ পায়ের সাথে। কোনোটা ছিল আবদুল্লাহ পায়ের থেকে একটু বড়, আর কোনোটা জুতা ছিল আবদুল্লাহ পায়ের চেয়ে ছোটো, মানে আবদুল্লাহর পায়ের সাইজের কোনো জুতাই ছিল না। তা আবদুল্লাহ বেশ মন খারাপ করতেছিল, তারপরেও বুঝিয়ে সুঝিয়ে কোনো রকম ওখান থেকে সরিয়ে নিয়ে আসছি। তো ঘুরতে ঘুরতে দেখতেছিলাম অনেকেই দেখতেছিল হসপিটালে যারা আসে তাদের মানে প্রয়োজনীয় মেক্সি, তারপরে হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র সব কিছু এখানে বিক্রি করে। তা আমি দুটো মেক্সি দেখতেছিলাম, এখানে ড্রেসগুলোও কিন্তু মোটামুটি ভালোই, দামও মোটামুটি, অতটা বেশিও না আবার কমও না। তো এই মেক্সিগুলো দেখতেছিলাম যে মানে খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতেছিল, মাত্র পাঁচশো টাকা করে। তো আমার কিন্তু মেক্সিগুলো ভালো লাগতেছিল। এই দুইটা মেক্সি আমার পছন্দ হয়েছে, তবে একটা মেক্সি নেবো, কারণ আমার হাজব্যান্ড বলেছে একটা মেক্সি নিতে পারবা, দুইটা না। তো যাই হোক, আমি একটা মেক্সি চুজ করতেছিলাম আর বলতেছিলাম দুইটাই ভালো লাগতেছে, যদি মানে দুইটা কিনে দেয় সেই জন্য। কিন্তু না, বেচারা আমাকে একটা মেক্সি কিনে দিয়েছে। তো যাক, আমি মেক্সিটা কিনে নিয়ে তারপরে হচ্ছে সব ঘুরে ঘুরে দেখতেছি কি কি পাওয়া যায় আর নতুন নতুন কি কি আইটেম উঠেছে। তো সব কিছু দেখে টেখে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আসার সময় একটু খাবার টাবার কিনে, কারণ বাইরে গেলেই তো হচ্ছে বড় ছেলে ওয়েট করে বাসায়, ওর জন্য কি নিয়ে আসবো, তো নিয়ে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আবদুল্লাহ দেখেন খোলা জায়গা পেয়ে কত খুশি। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।